স্বাগতম। আমি মোহাম্মদ Akbar Hassan, প্রতিনিধিত্ব করছি Briddhi সোসাইটি ফর হিউম্যানিটি, এবং আজকে আমার LIVE এর সংখ্যা হচ্ছে ওয়ান নাইনটি, একশো নব্বইটা। আমি উচ্ছ্বাসিত কবে আমার দুশোতে আমি পদার্পণ করব। আমার একটাই মাত্র প্রচেষ্টা, মানুষের মঙ্গল সৃষ্টি করা। সে কারণেই এই LIVE গুলো করছি বহু বছর ধরে। আমার জীবনে যা অর্জন করেছি সবই কিন্তু এখানে ঢালছি। আমি মানুষদেরকে মনুষ্যত্বহীন থেকে বেরিয়ে মনুষ্যত্ব নিয়েই যেন বেঁচে থাকে সে কর্মের দিকে প্রতি প্রতিফলিত করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। আর আজকে আমার টপিকের যে যে টপিকটা আমি বেছে নিয়েছি, পিতামাতার লাফাঙ্গাগিরি, সন্তানদের অন্ত্যেষ্টিক্রিয়া, এটা নিয়েই আজকে আমার বক্তব্য। টপিকটা আমি নিজেই বেছে নিয়েছি এবং আপনারা অনেকেই যারা আমার সঙ্গে আছেন, আমার ভালো ফ্যান হিসেবে আছেন এবং আমার সাথে সংযুক্ত আছেন, তারা জানেন যে আমি কিন্তু এখন প্রচণ্ড কাউন্সেলিং করি রাত আটটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনাদেরকে মূল্যবোধের পরিবর্তন করার আপ্রাণ চেষ্টা করছি আমি। আমাদের আজকে সবচেয়ে বড় জিনিসটা কী হয়েছে জানেন? মূল্যবোধ বলে কোনো কিছু নেই, বিবেক বলে কোনো কিছু নেই, মনুষ্যত্ব বলে কিছু নেই, সম্মান ইজ্জত বলে কোনো কিছু নেই। যখন যা চাই আমরা তাহাই করি এবং তার মধ্যে এক পর্যায়ে যে আপনি নিস্তেজ হয়ে পড়েন, বিষণ্ণতায় ভোগেন এবং মৃত্যুর আগে আপনি মৃত্যুর স্বাদটা পেয়ে যান। সেই কারণেই আজকে আমি এই জিনিসটা নিলাম। আসুন একটু শুরু করা যাক, ভূমিকাটা করা যাক। একটা কথা হচ্ছে, আমরা জীবনে যখন বড় হই, যখন যৌবনে পৌঁছি, তখন আমাদের একটাই আকাঙ্ক্ষা থাকে বা একটা রিকোয়ারমেন্ট থাকে যে we must get married, আমাদের বিয়ে করতে হবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে এবং একটা পরিবার সৃষ্টি করতে হবে। একটা মহৎ উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা এই প্রক্রিয়াতে ঝাঁপিয়ে পড়ি। পিতা মাতা, বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই ওকে বিয়ে করাতে হবে, ওকে বিয়ে দিতে হবে। এবং যখন একটা ছেলে যোগ্য স্থানে পৌঁছে, তখনও কিন্তু সবাই চেষ্টা করে, ওর পড়ালেখা শেষ হয়েছে, চাকরি পেয়েছে, ওকে একটা বিয়ে দিতে হবে, কোনো আপত্তি নেই, সংসার করতে হবে। এবং বাবা মা একটা আশাতীত একটা ফলাফল চায়, নাতি নাতনি দেখতে চায়, মৃত্যুর আগে নাতি নাতনি দেখতে চায়, তাদেরকে জীবনের শেষ প্রান্তে একটু খেলে দিলে পৃথিবী থেকে বিদায় নিতে চায়। কত চমৎকার একটা আকাঙ্ক্ষা, কত চমৎকার একটা ইচ্ছা পিতামাতার। আমারও বেলায় তাই, আমার দুটো ছেলে আছে এবং আমার ছেলেকে বিয়ে করাতে পারলে আমি ফুটফুটে একটা নাতনি পাবো, নাতি পাবো, আমি হয়তো তাদেরকে নিয়েই বাকি জীবনটা কাটিয়ে দেব। এই আকাঙ্ক্ষাটা প্রতি পিতামাতারই থাকে।
এবং ছেলেদের এবং মেয়েদের আকাঙ্ক্ষা থাকে আমরা সুন্দর একটা সংসার রচনা করব, চমৎকার একটা নীড় গড়ব, যে নীড়ের মধ্যে শান্তি বিরাজ করবে, অশান্তি এতটুকু স্পর্শ করতে পারবে না। দেখুন, এই মহৎ উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা আমাদের বিবাহ জীবনের যাত্রা শুরু করি, যেন মঙ্গলময় হয়। কিন্তু এখন যেটা আমি দেখছি, প্রায়ই দেখছি সবাই যে তা সেটা না, যারা করছেন তাদেরকে নিয়েই কথাটা হচ্ছে যে আজকে আপনি বিবাহ বন্ধনে থাকেন, কত প্রেম, কত কিছু, কত কথা, কত খেলা, কত বলা আর কত শোনা, সব কিছু মিলেই কিন্তু আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মেয়েটা জীবনে ছোট্ট একটা নীড় সৃষ্টি করতে চায়, যেখানে গুটি গুটি সুখ চারিদিকে বিরাজ করবে, ওরই মধ্যে ওদের জীবনযাপন করবে। কিন্তু এখন যেটা হচ্ছে, এটাকে বিবর্তন বলবো নাকি এটা বলবো বেহায়াপনা? আজকে ছেলেরা বিয়ে করে দুই দিন, তিন দিন, চার দিন, ঘরে ফুটফুটে সন্তান আসে এবং তখনই তারা হয় family, husband, wife and children, and you create a family. কত সুন্দর একটা বাচ্চা আসলো, পরবর্তী আরেকটা মেয়ে আসলো, ছেলে এবং মেয়ে দুজনেই আপনি ঘরটা উজাড় করে দিল। এখন আলোকিত হলো আপনার ঘর। কিন্তু আপনারা কি আলোকিত হয়েছেন? আপনারা কি আলোর সন্ধানে নিজেদেরকে বিভোর রেখেছেন? আলোর সন্ধানে আপনারা কি কখনো ব্যস্ত আছেন? সেটা তো এখন দেখতে পাই না। কি যে বিবর্তন হয়েছে, নাকি কি অসভ্যপনা হয়েছে, যেটা আমরা কখনো ছোটকালে শুনতেই পাইনি। এখন আমরা ঘরে ঘরে ডিভোর্স দেখতে পাই, প্রতি ঘরে ঘরে ঝগড়া, প্রতি ঘরে ঘরে ডিভোর্স, প্রতি ঘরে ঘরে কেমন জানি সেপারেশন। যারা করছেন তাদেরকে নিয়ে কথা বলছি। আপনাদের বিবেকটা কোথায়? কি করছেন আপনার জীবনে? আপনারা ছেলেদেরকে বলছি, মেয়েদেরকে বলছি, মেয়েরা প্রচণ্ড ডুবি হয়ে গেছে আর ছেলেরা ডুবি হয়ে গেছে নষ্টামিতে নিজেকে আবদ্ধ করতে, সংযুক্ত করতে। আজকে পরকীয়া প্রেম চারিদিকে। জানেন, পরকীয়া প্রেমটা কিন্তু আর কিছুই না, একটা জঘন্য অপরাধ মাত্র, একটা অসভ্যপনা, একটা নোংরামি, একটা লুচ্চামিও বটে। ঘরে বউ রেখে আরেক মহিলার কাছে চলে যেতে। আবার আবার মহিলাদের বেলাও দেখেন, মহিলারা কিরকম লোভী হয়ে গেল। তারা এখন ঘরে হাজব্যান্ড রেখে অফিস অন্যান্য জায়গায় আরেক লোকের সাথে বেহায়াপনা করে বেড়াচ্ছে। এটা কোন সমাজের, এ কোন খেলা?
এবং মেয়েরা এতটাই লোভী হচ্ছে, কখনো পয়সা, কখনো খাওয়া দাওয়া, কখনো বেড়ানো, কখনো কাপড় চোপড়, এগুলোর পিছনে লিপ্সা হয়ে যাচ্ছে। অন্য পুরুষের সাথে নিজের দেহকে আদান প্রদান করছে। অবাক লাগে, সত্যি অবাক লাগে, মাঝে মাঝে লজ্জাও লাগে। এরকম একটা সমাজে আমরা বাস করছি। মেয়েরও আজকে কোনো অংশে থামে নেই, তারা স্বামীকে ফেলে দিয়ে অন্যের কাছে ছোটাছুটি করছে। তবে কতটা পায় সেটা আমি জানি না। কিন্তু আমি আপনাদেরকে যে কথাটা বলার জন্য আজকে যেটা এসেছি, আপনার ঘরে দুটো সন্তান এসেছে, তাদের লিডারকে, তাদের মেন্টরকে, তাদের শিক্ষককে, তাদের আদর্শকে, সেটা হচ্ছে পিতা এবং মাতা। আপনাদের এই বৈশিষ্ট্যগুলো কিন্তু আপনাদের সন্তানদেরকে বৈশিষ্ট্যের অধিকারী করে তুলবে। কখনো কি খেয়াল করেছেন, আপনার সন্তান, আপনি যত বেশি ভালো মা এবং বাবা হবেন, আপনার সন্তান তত বেশি ভালো এবং মা হবে। কারণ কি জানেন? তারা জীবনে ছোট থেকে বড় পর্যন্ত শুধু আপনাদেরকেই দেখছে, আপনাদেরকে অনুসরণ করছে। আপনারা খারাপ কাজ করলে, বেহায়াপনা করলে ওরা বেহায়াপনাই শিখবে। ওদের ওদের এক পর্যায়ে যখন ওরা খারাপ হয়ে যাবে তখন তাদেরকে কোনো দোষ দিয়ে লাভ নেই। কারণ দোষটা যদি দিতে হয় এই পিতামাতা আপনাদেরকে দিতে হবে, কারণ আপনারাই কিন্তু সেভাবে তাদেরকে সৃষ্টি করেছেন, সেই বাজে পরিবেশ দিয়েছেন। বাবা মার বৈরিক সম্পর্ক সন্তানদের মধ্যে বিষণ্ণতা তৈরি করতে পারে। ভালো সুন্দর ব্যবহার না করেন, ঘরে ঝগড়াঝগড়ি করেন, আপনার বাচ্চারা কিন্তু মলিন চেহারায় তাকিয়ে থাকবে, কিছু বলতে পারবে না, কিছু করতেও পারবে না, বরঞ্চ বিষণ্ণতায় ভুগবে। যদি আপনার সন্তানরা যদি বিষণ্ণতায় ভোগে তাহলে কি হবে? অনিরাপত্তা বোধ তাদের মধ্যে কাজ করবে। আমরা আজকাল দেখেছি, ছেলেদেরকে দেখেছি, শুনছি কিছুদিন থেকে, আজকে চার পাঁচ মাসের উপর থেকে আমি কিন্তু আরও বেশি হবে, আমি কাউন্সেলিং করি প্রতিদিন দুটা তিনটা চারটা, মাঝে মাঝে অফিসেও করে ফেলি সময় পেলে। বউকে মারে, এ কোন পিশাচ হয়ে জন্মালাম আমরা। আমরা আমাদের ওয়াইফের গায়ে হাত তুলি, একটা মেয়ের গায়ে হাত তুলি, একটা মায়ের গায়ে হাত তুলি। বলুন তো দেখি কোন বংশের সন্তান আপনি? আর আপনার বাবার পরিচয় কি? নিশ্চয়ই আপনার বাবা আপনার মাকে মারত, না হলে আপনি শিখলেন কোত্থেকে? আপনি শিখেছেন ওই অশুভ আচরণ থেকে।
আজকে দেখেন আপনার বাসায় আপনার একটা ছেলে আছে, আপনি অ্যান্ড আপনার husband and wife, you are such a cordial, এত সুন্দর কথা বলেন, এত মায়া মমতা দিয়ে আপনারা আছেন, চমৎকার একটা সুখের নীড় করছেন। ওই সুখের মধ্যেই কিন্তু আপনার বাচ্চাটা ছটফট করবে, শিখবে, জানবে, করবে। কিন্তু একবার দেখেন তো দেখি, আপনি পিতা হয়ে লাফাঙ্গাগিরি করছেন, আরেক নারীর সাথে চলছেন, ওই নারীকে নিয়ে আপনি এখানে ওখানে চলে যাচ্ছেন, মাকে অবজ্ঞা করছেন, মার গায়ে হাত তুলছেন, ছেলে দেখছে, ছেলে দেখছে, ছেলে দেখছে। একবার চিন্তা করে দেখেন তো ছেলেটার সাইকোলজিক্যাল ডিগ্রেডেশন কীরকম হবে। আপনি কি ছেলেটাকে যখন ভালো হবে না, ভালো মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবে না, তার জন্য দায়ী কে? আপনি কি সন্তানকে করবেন নাকি দায়ীটা করবেন আপনি বাবা? কারণ আপনি জীবনে ভালো জিনিস সন্তানকে দেখাননি, ভালো কর্মকাণ্ড সন্তানের সামনে তুলে ধরেননি। আজকে কেন আপনি বলছেন যে অন্যের ছেলেরা, আমার আত্মীয় স্বজন ছেলেপেলেরা কত বড় হয়ে গেল, কত চমৎকার রেজাল্ট করছে, আমার ছেলেটা করছে না? শিশু মনটা তো ভেঙে দিয়েছিলেন, ওর কমল মনটাকে ঝরঝরা করে দিয়েছিলেন। অশুভ আচরণে তার মনটা কুলুষিত হয়ে গেছিল, কুকড়ে গিয়েছিল। তার জন্য দায়ী কে হবে? আপনারা বাবা হয়েছেন, মা হয়েছেন, একবারও কি এইসব চিন্তা করেন? সন্তানদের নিয়ে চিন্তা করেন? সন্তানদের কিন্তু তারা মৃত্যুপথ যাত্রী, তাদের অন্ত্যেষ্টিক্রিয়া হয়ে যাচ্ছে আপনাদের কর্মকাণ্ডে। এ বাবা হওয়ার চেয়ে না হওয়াই ভালো। এই বাবা হওয়ার চেয়ে আমার মনে হয় আপনি যদি ফাঁসি কষ্টে ঝুলেন নিজে নিজে, তবুও আপনার নিজের বিবেকের কাছে বলতে পারবেন একটা ভালো কাজ করেছি, সন্তানটাকে পলিউট করিনি। কারণ এরকম বাবা বেঁচে থাকার বা এরকম মার বেঁচে থাকার কোনো অধিকার নেই আমি মনে করি। দেখেন, আপনি যত চমৎকার মধুর সম্পর্ক থাকবে পিতা এবং মাতাকে, তার মধ্যে আপনার সন্তানদের মধ্যে একটা নিরাপত্তা বোধ আসবে, সিকিউরিটি আসবে, আত্মবিশ্বাসটা বেড়ে যাবে, সেলফ কনফিডেন্সটা তৈরি হবে। আমাদের মধ্যে অনেক সময় হচ্ছে, অনেক ছেলেরা আজকাল বলে, দুটো পয়সা কামাই করেন বাবা, এখনো তো মহাভারত কিছু উদ্ধার করতে পারেননি। এসে বউকে বলেন আমি তোকে ছেড়ে দেবো, তুই চলে যা, তুই আমাকে ডিভোর্স দিয়ে দে, অথবা তুই আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো। গায়ে হাত তুলেন, মারেন, কথায় কথায় গালাগালি, গালমন্দ করেন ওয়াইফকে। ছেলেদেরকে বলছি, বাবা দুদিনের জিন্দিগি কত না নোংরামি, এই জিন্দিগি নোংরামি করে কিন্তু কখনোই জীবনে বড় হতে পারবে না। অ্যাটলিস্ট এই জিনিসটা আমি তোমাকে নিশ্চিত করতে পারি। আমি আমার জীবনে আজকে forty five years I am in the corporate world, forty five years, পাঁচচল্লিশটা বছরের উপরে, ছেচল্লিশ বছর পড়েছে। আমি তিনটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করেছি, বড় বড় জায়গায় চাকরি করেছি, ওয়ার্ল্ড ব্যাংকের জায়গার মধ্যে চাকরি করেছি।
আমি নিজে দেখেছি, যারা খারাপ চরিত্রের অধিকারী তারা ভালো থাকতে পারে না। তুমিও ভালো থাকবে না ভাই, কারণ তোমার ভিতরে কিন্তু ঘরে যখন ঝগড়া করো তোমার ভিতরে অশান্তি কাজ করে। ওই অশান্তি নিয়ে তুমি কর্মজীবনে যাও, কর্মক্ষেত্রে তুমি ভালো কিছু করতে পারবে না, কারণ তুমি অন্যমনস্ক থাকবে। আরেকটা জিনিস দেখো, তুমি কর্মজীবনে আসছো, বউয়ের সঙ্গে খারাপ করেছো, বউয়ের সঙ্গে ভালো ব্যবহার করোনি, গালাগালি করেছো, মারামারি করেছো, ডিভোর্স দেওয়ার চিন্তা করছো, আরেক মহিলার পিছনে তুমি দৌড়াচ্ছ। দেখো তো, তোমার একটা মন দুভাগে বিভক্ত করেছো এবং দুটা ভাগই কিন্তু কুলুষিত মন তোমার। আরেক নারীর পিছনে দৌড়াচ্ছ, যেই নারীও কিন্তু আর একটা খারাপ নারী, যে তার স্বামীকে ছেড়ে তোমার পিছনে দৌড়াচ্ছে। আর যে তোমার পবিত্র নারী, যাকে তুমি আল্লাহর কালাম পড়ে তুমি তাকে বিবাহ বন্ধন আবদ্ধ করেছো, তাকে তুমি অবজ্ঞা করছো। তোমার শান্তি কোথার থেকে আসবে? কোথার থেকে বাবা শান্তি বাবা? আর ভিতরে যে শান্তি না থাকে, সৃষ্টি হবে কি করে? তোমরা একবার না হয় আশেপাশের চোখটা খুলে দেখো তো দেখি, যে মানুষগুলো নোংরা কাজগুলো করেছে তারা কিন্তু ভালো নেই। এক পর্যায়ে তারা অসুস্থ হয়ে যায়, চরম অসুস্থ হয়ে যায়। কারণ কি? Because তোমার মেন্টালিটি, তোমার মেধা, তোমার মন, তোমার চিন্তা সব শক্তি যদি কুলুষিত হয়, তোমার ফিজিওলজিক্যাল তোমার একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করবে। এটা আমি আমার মনে করি। I am not a psychiatrist, বা যা দেখেছি যা বুঝেছি আমি সেটা দিয়ে বলছি। তোমরা কি একবারও চিন্তা করো না যে দুদিনের জিন্দিগিতে কি করে গেলাম? আরে বাবা, তোমার সন্তান তোমাকে ঘৃণা করছে, তোমার মৃত্যুর পর তোমার চেহারা দেখতে চায় না, কাছে আসে না। এরশাদ শিকদার কত মানুষ খুন করেছে, এবং তার ইন্টারভিউতে বলছে তোমার কেমন লাগে? বলে আমি অস্থির লাগে, আমার খারাপ লাগে। আমি তখন একটা গান শুনি, আমি তো চলে যাব রেখে যাব সবই। দেখেন, ওটাতে বোঝা যায় he was a psychological, he was degraded. এবং সে বলছে এটা তার অনুশোচনা, আত্মার অনুশোচনা। সে বলছে তখন আমি গানটা শুনি। এবং যখন তার মৃত্যুদণ্ড হলো, তার মেয়ে উপর থেকে নিচে নামলো না, ছেলেরা তাকে দেখতে আসলো না। টিভিতে দেখেছি, পেপারে দেখেছি, ভুল মনে হয় নাও করতে পারি। এরশাদ শিকদারকে, ওই এরশাদ শিকদারের মতো আপনার জীবন হবে, আপনার সন্তান আপনাকে দেখতে চাইবে না, কারণ আপনি সন্তানদেরকে সেই সুখটা দিলেন না।
তারা নিরাপত্তাহীনতায় ভুগবে। যে বাচ্চারা জন্ম হয়ে দেখছে বাবা মাকে মারছে, মা অন্যের সাথে চলে যাচ্ছে, বাবা অন্যের সাথে চলে যাচ্ছে, গালাগালি, খারাপ কর্মকাণ্ড, সব বাচ্চাগুলো দে আর উইটনেসিং ইট, তারা দর্শক হিসেবে দেখে এবং আপনাদের কাছ থেকে এগুলো শিখে। এবং যখন এই ছেলেরা বড় হবে তারা ধরেই নেবে সংসার মানে হচ্ছে মারামারি, ঝগড়াঝগড়ি, গালাগালি, ভাঙচুর, অশুভ আচরণ। তারাও তাই করবে, কারণ সেটা তো আপনি শিখালেন। তাদের পথ প্রদর্শক কিন্তু আপনি মা এবং বাবা। আপনারা কি শিখাচ্ছেন? একসময় দেখবেন আপনাকে আপনার সন্তান শ্রদ্ধা করবে না, আপনার সন্তানরা আপনাদেরকে শ্রদ্ধা করবে না। এবং তারা যখন একটু পড়াশোনা শিখবে, ভালো পরিবেশে যাবে, তখন বলবে my fathers and mothers was a polluted person, কুলুষিত মানুষ। এটা কি আপনার জীবনে চাওয়া? এ কারণে কি আপনি সংসার সৃষ্টি করতে চেয়েছিলেন? এ কারণে কি আপনি দুটো সন্তান চেয়েছিলেন যারা আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করবে, কলঙ্কিত বলে আখ্যায়িত করবে? এই জীবন কি সত্যিকারের জীবন হতে পারে? আমার জানা নেই। আজকাল আপনারা ছেলেরা এতটাই বেয়ারা হয়ে গেছেন, এতটা নোংরা পর্যায়ে চলে গেছেন, আপনারা পশু সুলভ আচরণ করেন। পশু যেমন এক একজনকে ছেড়ে আরেকজনের কাছে যায়, আপনার সেই পশুতে পরিণত হয়েছেন। এক নারী ছেড়ে আরেক নারীর কাছে, আর আরেক নারী এই নিজের স্বামী ছেড়ে আরেক লোকের সাথে। অসভ্যতার সীমা আছে। আপনারা ধর্ম গোত্র নির্বিশেষে এই কাজগুলো করে যাচ্ছেন। আল্লাহর ভয়টুকু আপনাদের মধ্যে নেই। জীবনে একবার কি ভুলে যান যে আপনাদের একদিন মৃত্যু হতে পারে, কাফন হতে পারে, কবর হতে পারে? কিন্তু কাফন এবং কবরের আগে আপনাদের কি দুর্দশা নেমে আসতে পারে? কারণ একটা জিনিস মনে রাখবেন, নিউটনের third law, every action there is an equal and opposite reaction. যা করবে তাই তুমি পাবে, ভুলে যাবেন না। আপনারা আজকে যৌবনে খেলা খেলছেন, কিন্তু ভুলে যাবেন না যেদিন যৌবন চলে যাবে, বৃদ্ধ হয়ে যাবেন, তখন কেউ পাশে আসবে না। আর যারা আসবে তারা আপনাকে আখ্যায়িত করবে কলঙ্কিত, নিকৃষ্ট, চরিত্রহীন মানুষ হিসাবে। দেখেন আপনার সন্তানরা কিন্তু এখন পলিউটেড হয়ে যাবে, এবং সে পলিউশনের মানে বৈশিষ্ট্যগুলো কি হতে পারে? পড়াশোনায় মনোনিবেশ করবে না, অমনোযোগী হয়ে যাবে। আপনারা আপনাদের অশুভ আচরণের জন্য বাচ্চাগুলো অবদ্ধতা, অবাধ্যতা, সহজে মিশতে পারবে না কারোর সঙ্গে। কেন মিশতে পারবে না? কারণ তাদের মধ্যে প্রচণ্ড হীন মনোভাব কাজ করবে এবং যারা সমাজে আপনাদের ব্যাপারে জানবে যে আপনারা চরিত্রবান না, আপনারা চরিত্রহীন, তখন অনেকেই তাদের সাথে মিশতে পারবে না এবং মিশতে চাইবেও না। এগুলি প্রকাশ পাবে। তাদের ঘুম হবে না, তারা একটুতেই রেগে যাবে, কারণ বাবা মার ঝগড়াটা আপনাদের উপর আসবে। এবং আস্তে আস্তে যখন আপনি বড় হবেন, বয়স হবে, তখন সন্তানদের ঝগড়া আপনাকে সহ্য করতে হবে। যে খারাপ ব্যবহারটা করেছেন তাদের মায়ের সঙ্গে, ছেলেরা কিন্তু সেদিন প্রতিশোধ নেবে, মেয়েরাও প্রতিশোধ নেবে, ছেড়ে দেবে না। কারণ আপনার অন্যায়ের বিচার পৃথিবীতে আপনার সন্তানদেরকে দিয়ে হবে। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। যে খারাপ কাজটুকু করেছেন, যে যেই সংবাদটুকু তাদের মনের মধ্যে গুচ্ছিত আছে, তারা কিন্তু তার বিচার করতে চাইবেই। ভুলে যাবেন না, দুনিয়াতে এত সহজ। জানেন, আমি একবার এক একজন গরিব লোক, দুজন লোক লঞ্চে বসেছিল। আমি তখন শেষ করে যাচ্ছি মতলবে। একজন বুড়ো আরেকজন বুড়োকে বলছে, খ্যাতের ইটা খ্যাতে ভাঙে। আমি কথাটা তখন বুঝতে পারিনি, কারণ আমি গ্রামে মানুষ হইনি, আমি শহরে ধানমন্ডিতেই জন্মেছি, ধানমন্ডিতে বড় হয়েছি। আমার কথাটা খুব কানে লাগলো। আমি কাছে যেয়ে বললাম, বাবা, খ্যাতের ইটা খ্যাতে ভাঙে, আমাকে অর্থটা কি বলবেন? ওরা হেসে দিল। আমাকে বললো, স্যার, এই যে আমরা যখন ফসলটা উঠে যায় তখন আমরা মাটিটাকে কোবায় রাখি, কোবায় বড় বড় করে খণ্ড করি, এবং ওইটা কিন্তু ওই ওই বড় ওই খণ্ডটাকে কিন্তু আমরা বাইরে আনি না, কোদালের ডাঁটি দেয়া ওইখানেই ভাঙি। তো জীবনে আপনি জীবনে যা করবেন, ভালো যদি কাজ করেন দুনিয়াতে ভালো পাবেন, খারাপ যদি কাজ করেন খারাপ দুনিয়াতে আপনাকে দেখে যেতে হবে। সে কথাটাই আমার স্মরণ হলো এখন আপনাদের সম্বন্ধে বলতে যে, আপনারা যদি ভালোবাসার সম্পর্ক থেকে শিশুদেরকে যদি দূরে রাখেন, তারা আপনাদের কাছ থেকে শিখবে, আপনাদের কাছ থেকে বুঝবে। এবং দেখেন, what are the effect to your child psychology? তারা যখন নিজেরা যখন সংসার করতে যাবে, দাম্পত্য জীবনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। কারণ কি? সে কি শিখলো? বাচ্চারা কি শিখলো? যে বাবাকে মা বিশ্বাস করতে পারছে না, বাবা বিশ্বাসহীন, বাবা মাকে বিশ্বাস করতে পারছে না, মা বিশ্বাসহীন, মা চরিত্রহীন, বাবা চরিত্রহীন। তার কাছে কিন্তু প্রতিটা মেয়ে চরিত্রহীনভাবে আবির্ভূত হবে, প্রতিটা ছেলে মেয়েটার কাছে চরিত্রহীনভাবে আবির্ভাব ঘটবে। এবং যখন তারা দাম্পত্য জীবনে আসবে, ওই যে অবিশ্বাস সৃষ্টি হয়েছে, নেতিবাচক একটা প্রভাব তার মধ্যে পড়েছে, সেটা কিন্তু তাকে ইনফ্লুয়েন্স করবে। মেয়েটা ভাববে ছেলেরা মানে চরিত্রহীন, আর ছেলেটা ভাববে মেয়েরা মেয়ে মানে হচ্ছে চরিত্রহীন। এ মনে হয় একটু বাইরের থেকে দেরি করে আসলেই ছেলেটা ভেবে নেবে মেয়েটা বুঝি অন্য কোনো লোক এসে চলে গেছে, হয়তো একেবারেই যায়নি। ছেলেটা রাত্রে একটু দেরি করে আসলে হয়তো অফিসের কাজে একটু দেরি হয়েছে, আর কোনো বন্ধুর ওখানে গেছে, মেয়েটা কিন্তু ধরেই নেবে। কারণ ওই যে ছোটকালের শিক্ষা, ছোটকালের দেখা, ছোটকালের সেই উপলব্ধি তার মনটাকে কলুষিত করবে। তখন স্বামীকে সন্দেহ করবে, এবং তাতে কি হবে, একজন একজনকে সন্দেহ করছে, বিশ্বাসের বন্ধনটা ভেঙে চুরমার হয়ে যাবে। বলতে পারেন আপনি জীবন দশা দেখবেন আপনার সন্তানরা সুস্থ মানসিকতায় দাম্পত্য জীবনটাকে সৃষ্টি করতে পারছেন না। কার জন্য? কার শিক্ষা? কার দাক্ষিণ্য? কার পরিচয়ে সন্তানরা বড় হচ্ছে? আপনাদের পরিচয়ে। সে কারণেই বলছি, আপনি ছোট মানুষ হতে পারেন, হয়তো কম উপার্জন করতে পারেন, গরিব হতে পারেন, কিন্তু আপনার চরিত্র এবং মানসিকতাকে কখনো গরিব বানাবেন না। চরিত্র এবং মানসিকতা দুটোই জন্মলগ্ন থেকেই অত্যন্ত বীর দর্পে চলতে থাকে। তারা বলিয়ান, তারা বিশ্বাস করে আমি সৃষ্টি করতে এসেছি, আমি জয় করতে এসেছি, আমি হারতে আসিনি। কিন্তু এই চমৎকার একটা হৃদয়কে আপনি কলুষিত করছেন জেনে শুনে, এবং নোংরা পরিবেশে আপনি নিজেকে পরিচালিত করছেন। জীবনটা কি এভাবেই চলবে ভাই? এটা কি হওয়ার কথা? কখনোই না। ছেলেদেরকে বলছি, মেয়েদেরকে বলছি, চরিত্রবান হন, তাতে আপনার জীবনের বাকি জীবনটা পরিপূর্ণ হবে। সুন্দর, সুজলা, সফলা, শস্য শ্যামলা আপনার Bangladesh, আপনার নীড়, সেটাই যেন হয়। আজকে যে চরিত্রহীনতা দেখা দিচ্ছে, ইভেন ছোট্ট স্কুল কলেজের ছেলে ছাত্ররা, ইউনিভার্সিটি, তোমরা এই খারাপ কাজ থেকে বিরত থাকো, অনুরোধ করে যাচ্ছি। না হয় জীবনের শেষ প্রান্তে এসে শুধু চোখের জল ফেলবে আর দীর্ঘ শ্বাস ফেলবে, লাভ হবে না কিছুই। পৃথিবী থেকে চলে যাবে তুমি, যাবে তুমি পৃথিবী থেকে, তবে দীর্ঘ শ্বাস ফেলে এবং যাওয়ার সময় বললে, কি করলাম, জীবনটা তো তছনছ করে দিলাম। সেটাই কি তোমার প্রত্যাশা থাকবে? সেটা তো হওয়ার কথা না। বরঞ্চ তুমি হাসতে হাসতে পৃথিবীতে চলে যাবে, তুমি দেখবে সবাই তোমার জন্য কাঁদছে, বলছে যেও না বাবা, যেও না, আমাদেরকে ছেড়ে যেও না। এর চেয়ে বড় পাওয়ার কি হতে পারে? আপনার জন্য মানুষের চোখে জল ফেলছে, এর চেয়ে বড় পরিচয় আপনার কি হতে পারে? What achievement you want in life, the peoples are crying for you. মানুষ আপনার জন্য চোখে জল ফেলছে এবং সেটা হচ্ছে আপনার ভালো কর্মকাণ্ডের জন্য। সে প্রত্যাশাটাই আমি আপনাদেরকে ধরিয়ে দিতে চাই। বুড়ো বয়সে ফেরত আসলে লাভ হবে না, কারণ চরিত্রের দাগ পড়ে যাবে। আমার একটা সাদা শার্ট পরে আছি, আমার মধ্যে যেটা একটা কালো স্পট পড়ে যায়, সেই কালো স্পটটা আর কখনো উঠবে না। আপনাদের জীবনে কালো স্পটটা ফেলবেন না। যদি কালো স্পটটা ফেলে দেন, এই স্পট কিন্তু কশিন কালেও মোছা যাবে না। সে কারণে বলছি, নিজের জীবন নিয়ে সুন্দর করে বাঁচার চেষ্টা করেন, ভালোভাবে নিজেকে গুছিয়ে রাখার চেষ্টা করেন, লোভ লালসা থেকে এবং নোংরামি থেকে নিজেদেরকে বিরত রাখুন। সুখী হবেন, দুঃখী হবেন না। এ কথাটুকু বলে গেলাম। আমার এটা যদি ভালো লাগে, আমার LIVE করে যে ভালো লাগে, যারা আমার সাথে আছেন এটা Share করে দেবেন। যদি আমার এই কথাতে যদি একজন মানুষের যদি অনুশোচনা হয়, সেটাই হবে আমার সার্থকতা। আমি অনেক কষ্ট করছি, জীবনে যত সঞ্চয় আছে সব সঞ্চয় আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমার দেশের মানুষ, পৃথিবীর মানুষ সবাই সুখী হোক, সবাই অহংকারী হোক, সেটাই আমার প্রচেষ্টা। Thank you very much, thank you once again. এবং শেষ সময় একটা কথা বলছি, যারা বাংলাদেশি বা যে দেশি হন না কেন, দেশটাকে ভালোবাসবেন। আপনি যদি দেশপ্রেমিক না হতে পারেন, তাহলে আপনি নিজেও কিন্তু নিজের প্রেমিক হতে পারবেন না। আমি Bangladesh এর সবার কাছে অনুরোধ করছি, আমার এই পবিত্র দেশটাকে, যে দেশের জন্য অফুরন্ত মানুষ জীবন দিয়ে গেছে, এখন অফুরন্ত মানুষ খেটে যাচ্ছে, তাদেরকে কখনো হতাশ করবেন না। দেশটাকে নোংরা করবেন না, মাটিটাকে নোংরা করবেন না, মাটিটাকে পবিত্র রাখবেন। এই প্রত্যাশাই রইল। আল্লাহ হাফেজ।